সবাই শেষ পর্যন্ত দেখবেন ফেসবুকের বিষয় নিয়ে আলোচনা। সবাই সবাই আমরা নিজের জায়গা থেকে ভিডিও করি, রাইট? শুনবেন কিন্তু মনোযোগ দিয়ে। সবাই ভিডিও প্রতিনিয়ত দেয়, রাইট? সবাই প্রতিনিয়ত সময় দেয় ফেসবুকে, রাইট? সবাই আমরা যদি কোনো সেলিব্রিটি পাই কাছে গিয়ে ছবি তুলি, রাইট? বাট আমার পেজে কি সমস্যা আছে না আছে সেটি কিন্তু আমরা খুঁজি না, রাইট? কারণ সেটি আমরা জানিই না কিভাবে সমস্যাটি খুঁজতে হয়, কিভাবে কোন জায়গায় গেলে আমি সমস্যাটি খুঁজে পাবো, এগুলো কিন্তু আমরা খুঁজি না, খুঁজি। তবে আপনি যদি ঠিকভাবে ঠিক কাজ করেন, ঠিকভাবে ফেসবুকে ই করেন, কোনো অন্যের ভিডিও না দেন, এটি সবাই জানি, তাহলে সমস্যা হওয়ার কথা না। তবুও ফেসবুক মাঝে মাঝে অনেক সময় ভুল ক্রমে অনেক ইস্যু দিয়ে দেয়। যেমন আমার একটা পেজে ফলোয়ার কম, কিন্তু সে সাসপেন্ড করে দিয়েছে পেজটা। এর কারণ কি আমি নিজেও জানি না, কারণ এটার ভিতরে কোনো অন্যের কোনো ভিডিও নেই, সম্পূর্ণ ভিডিও আমার নিজ ভয়েসের। তবুও কেন দিল, এটাই হলো আসল কথা। কিন্তু আমরা সতর্কভাবে কাজ করব। ফেসবুক এমনই একটা জিনিস, এই অল্প একটু সুতো পরিমাণ যদি ভুল হয় সেটাকেও তারা ভুল ধরে, এবং ভুল না হলেও সেটা ভুল ধরে বসে থাকে। তাই আমরা এমন এমনভাবে কাজ করবো যেন কোনো ভুল না হয়, কারণ একটা পেজ দাঁড়া করাইতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম করতে হয়। সেই পেজটা যদি পরে আমাদের ভুলের কারণে কোনো সমস্যা হয়, সেটা দুঃখ ভোলার মতো নয়। তাই আমরা সবসময় একাত্ম হয়ে সবাই মিলেমিশে ফেসবুকে এগিয়ে যাবেন। ফেসবুকে কাজ করতে চাই, সবাই মিলেমিশে কাজ করবেন। কারো সমস্যা হলে কেউ বলে দিবেন, ভাই আপনার এই ভিডিওটা এই সমস্যাটা হয়েছে বা এই ভিডিওটা এভাবে হলে ভালো হতো। এই পরামর্শটা দিলে হয় কি যে আমরা নতুন, তারা একটু শিখতে পারে এবং উৎসাহ পায় যে না ভাই এভাবে বলছে, তা এভাবে আমি একটু করে দেখি। এটা একটা উৎসাহ। কারণ ভিডিও করার ভিতরেও কিন্তু কিছু ধরন থাকে, শুধু ভিডিও ফকাফক মারলে হয় না। যদি ফকাফক ভিডিও মারলে হতো তাহলে মানুষ একটা শ্যুট দশ বার, আট বার, বিশ বার দিত না। আমরা তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছি, একটা শ্যুট দিয়ে রাইখে দিয়ে একটা ভিডিও হয়ে গেছে। আর অনেক ওই একটা ভিডিওর পিছনে দশ বার শ্যুট দেয় যে এবার হয় নাই, তা আর এক এইটা হলে একটু ভালো হইতো। কিন্তু সে নিজে নিজে এটা করতে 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 এক সময় বুঝে গেছে। কিন্তু এটা যদি অন্য কেউ এই ভিডিওটা দেখে একটা কমেন্ট করে, ভালো যারা বড় কন্টেন্ট যারা বোঝে যে এই ভিডিওটা এভাবে করলে তোমার ভালো, তখন সে ওইভাবে আবার চেষ্টা করব। কিন্তু এগুলো আমরা কেউ বলে না। কেন বলে না? কারণ ও ভিডিও করতেছে করুক, আমি শুধু শুধু ওকে কমেন্ট করবো কেন? হ্যাঁ, আমি তো একজন সেলিব্রিটি হয়েই গেছি, আমি কমেন্ট করে কি করব। এরকম ধারণা তারা রেখে তারপর চলে। কিন্তু একটা ছোট ইউজারকে তা যদি সে যদি উৎসাহ দেয় তাহলে কিন্তু সে উপকৃত হয় এবং একসময় তাকে অন্যরকম সম্মানে সে দেখবে। কারণ কি, তার পরামর্শ দ্বারা সে উঠে এসেছে। সব সময় সারা জীবন দেখবে। কিছু কিছু স্বার্থপরহীন আছে যারা দেখে না, তাদের উপরে উঠাই দিলেও তারা পরবর্তীতে তাকে চেনে না। এসব স্বার্থপর মানুষদের জন্যই যারা এই করে তাদেরও সমস্যা হয়। তাই সবাই এই ভিডিওটা লং হয়ে গেছে, যাই হোক মনে কিছু করবেন না। আল্লাহ।